শুক্রবার দিনে দুপুরে দুর্গাপুরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দিনে দুপুরে চুরি, তাও আবার পুলিশের বাড়িতে। পুলিশের বাড়ি যদি নিরাপদ না হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, এমন প্রশ্ন আবাসিকদের। খোদ পুলিশের বাড়িতেই দুষ্কৃতী হানা, তাও আবার ভর দুপুরে। ঘটনাটি ঘটছে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ডি টাইপের আবাসিক পুলিশকর্মী সঞ্জয় আকুলির বাড়িতে। দুঃসাহসিক চুরির ঘটনায় বাড়ির আলমারি খুলে দুষ্কৃতীরা সোনার উপর অলংকার সহ নগদ 15,000 টাকা নিয়ে চম্পট দেয়। জানা যায়, সঞ্জয়বাবুর স্ত্রী সাথী আকুলি বাড়িতে তালা দিয়ে ছেলেকে স্কুলে আনতে গিয়েছিলেন। মিনিট 20 পর বেলা 1টা নাগাদ ঘরে ফিরে দেখেন দরজার তালা ভাঙা অবস্থায় খোলা রয়েছে। আলমারির সমস্ত জিনিসপত্র অগোছালো অবস্থায় রয়েছে। এরপর তার আর বুঝতে দেরি হয়নি যে বাড়িতে চুরি হয়েছে।
দরজা লক করে আমি স্কুল আনতে গেছি বাচ্চাকে, তারপরে এসে দেখছি আমার দরজা খোলা। বাচ্চা ফার্স্ট এসে ঢুকলো, বললো মা দরজাটা খোলা আছে। আবার সঙ্গে সঙ্গে গিয়ে দেখলো সব আলমারি খোলা, সমস্ত জিনিস নিয়ে নিয়েছে। আলমারিতে চাবিটা ছিল, তো সেই চাবিটা খুলে আলমারি ভাঙতে হয়নি, ওখান থেকে সমস্ত কিছু বের করে নিয়ে চলে গেছে।
কত ছিল টাকা?
টাকা মোটামুটি 15,000 ছিল। আবার আরেকটা এই ধর শোকেসটাতেও কত ছিল বেশ আমি বলতে পারছি না, টাকা বা গয়না কিছু না, মোটামুটি জিনিস।
এই ধরনের দিনে দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা, তাও আবার পুলিশের বাড়িতে। ঘটনায় যথেষ্ট আতঙ্কিত স্থানীয় আবাসনের আবাসিকরা।
আমাদের কিছু করে নেই যে আমি যেমন ওখানে থাকি, হ্যাঁ, ডিটাই বটতলা বস্তিতে। এবার আমি এসেছি এখানে, খবরটা শুনে আমি তালা মেরে এসেছি। এবার এখানে আমারও এখন ভয় লাগছে যে আমি যে এখন দেখতে এসেছি, এর মাঝখানে যদি আমার কিছু চুরি হয়ে যায়, এটা রিস্ক, আমি বড় রিস্ক। এর আগেও বি টাইপের না কোথায় ওই দিকটাতে আগেও চুরি হয়েছিল, তাও আবার পুলিশের বাড়িতে। তাতেও মানে মানুষের কোনো যদি কেউ প্রশাসন ব্যবস্থা না নেয়, আমাদের কিছু করার নেই, আমাদেরকে এভাবে আতঙ্কেই থাকতে হবে।
চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার police. Bureau report, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।